আছে? এই জেরিনকে একটা মেসেজ দাও।
আপনি বলছিলাম যে
ওই উঠো, এত উপরে। ওকে ওকে ঠিক আছে। এই বাবুল আসলে ও ডান্সটা দেখাই দিও, ভিডিওটা, নাগিন ডান্সের ভিডিওটা দেখাই দিও।
নাগিন ডান্স করতেছে
ওরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, বাবুলকে হোয়াটসঅ্যাপ করে দাও।
কে আপু? এত ডলফিনানো লাগে কে?
হ্যাঁ হ্যাঁ, না ভাল লাগতেছে, এত সুন্দর নাচতে পারো তো আমরা জানতাম না।
এত ডলফিনানো লাগে কে?
ওরে হোয়াটসঅ্যাপ করে দাও। আপু কি লাগবে শুনি দেখো।
মানে আরো কি বেশি
হ্যাঁ হ্যাঁ
কি আপু এত ডলফিনানো লাগে?
কত করে এগুলা প্রাইস কত?
কাস্টমার আমি বইসা রইছে, ওইটার সাইডের ছবি তারপর গোল মার্ক করে তারপর দেখাইতেছে।
হ্যাঁ, ওই যে ওটাতে ডিফেক্ট আছে, ডিফেক্ট দেখা দাও।
হ্যাঁ।
ফিক্স নাকি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This is me Sharmin Hossain from Ariba Style House থেকে লাইভে চলে আসি। যে যেখানে আছেন কাছে দূরে জলদি জলদি আপুর সাথে জয়েন করে ফেলেন। এবং আমাকে একটু বলতে হবে যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। জানেন তো আমরা এই লাইভে কি দিব, তাই না? জেনে গেছেন অলরেডি, কারণ ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আমরা আজকে ৫০০০ টাকার সাউথ ইন্ডিয়ান দিব ১৮০০ টাকায়। স্বপ্ন দেখতেছি না তো? না আপু আমাদের সামনে দাঁড়ায় আছে, এটা কি স্বপ্ন না আপু সত্যি সত্যি সামনে দাঁড়ায় আছে? আপু সত্যি সত্যি সামনে দাঁড়ায় আছি, সত্যি সত্যিই হচ্ছে ক্যাপশনটা দিয়েছি। ৫০০০ টাকার সাউথ ইন্ডিয়ান দিব ১৮০০ টাকায়। খুব অবাক হচ্ছেন তাই না? হ্যাঁ আসলেই দিব, বাট এর আগে আমাকে একটু বলতে হবে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। আমি জাস্ট হাফ অ্যান আওয়ার এই লাইভটা করবো, হাফ অ্যান আওয়ার লাইভটা করে ছেড়ে দিব, কারণ আমাকে আমার আজ 7:30 বেরো যেতে হবে আমার ছেলেকে নিয়ে আমার ডক্টরের কাছে, ENT ডক্টরের কাছে। সো যে যেখানে আছেন আপুরা, ফার্স্ট ফার্স্ট জাস্ট আপুর সাথে জয়েন করে ফেলেন এবং আমাকে একটু বলতে হবে যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। শুরুতেই outlet address, Dhanmondi road number 27, Genetic প্লাজার দোতলা, শপ নাম্বার 228। প্রতিদিন সকাল 11:30 থেকে রাত 8টা পর্যন্ত শোরুম ওপেন আছে। এই সময়ের মধ্যে শোরুমে যারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। এছাড়া আমাদের Facebook online page, WhatsApp, Instagram ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন আপনারা 24 আওয়ার্স। অল ক্লিয়ার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই লাইভে আমরা আপনাদেরকে দিব এতগুলা South Indian শাড়ি, মাত্র ৫০০০ টাকার সাউথ, একটা একটা বিসমিল্লাহ বলে দিতে থাকো। ৫০০০ টাকার সাউথ ইন্ডিয়া, আগে ওই মিষ্টি কালারটা দাও। South Indian শাড়ি দিব আজকে মাত্র ১৮০০ টাকায় আপুরা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ৫০০০ টাকার সাউথ ইন্ডিয়ান আজকে দিব মাত্র ১৮০০ টাকায়। তো যে যেখানে আছেন আপুরা, শুধু আপুর সাথে জয়েন করবেন, স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। শুরুতেই আমি দেখাচ্ছি একটা রানী গোলাপি কালার দিয়ে, রানী গোলাপি অথবা রানী গোলাপি অথবা মেজেন্ডা দিয়ে স্টার্ট করছি। জাস্ট দেখেন মাশাআল্লাহ পুরা ৫০০০ টাকার সাউথ ইন্ডিয়ান শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র ১৮০০ টাকায়। স্টক লিমিটেড, স্টক খালি করার জন্যই করছি। জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। মডারেটর অনলাইনে আছে, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। এটা হচ্ছে ব্লাউজের পিস, দেখেন আপুরা ৫০০০ টাকার সাউথ ইন্ডিয়ান শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব এখন মাত্র ১৮০০ টাকায়। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। আঁচল আপু আমি জাস্ট ফাটাফাট দেখাই দিব, কারণ অনেকগুলো শাড়ি দেখাইতে হবে। ৫০০০ টাকার শাড়ি ১৮০০ টাকায় দিয়ে দিব, বুঝতেই পারতেছেন। সো ফাটাফাটি একটা অফার, জাস্ট ফাটাফাটি অফার। জাস্ট আপুরা আপনারা সময় একদমই নষ্ট করবেন না। সময় নষ্ট না করে কি করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সিরিয়ালি হচ্ছে আমরা অর্ডার নিব। নেভি ব্লু আছে আপু, অনেক আছে। আচ্ছা নেভি ব্লু দাও তো, এটার পর নেভি ব্লু দাও। দেখেন South Indian sari, South Indian sari আপু আমরা আপনাদেরকে দিব মাত্র ৫০০০ টাকার শাড়ি মাত্র, হ্যাঁ দাও নেভি ব্লু, ১৮০০ টাকায়। ওকে আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। স্ক্রিনশট নেবেন আর অর্ডার করবেন। লাইভটা খুব বেশি বড় করা যাবে না, সময় শর্ট। ব্লাউজের পিস দেখেন আপুরা মাশাআল্লাহ, ব্লাউজের পিস কি কালার বলেন? বটল গ্রিন কালার, নাইস না? বটল গ্রিন কালার, খালি দেখেন, খালি দেখেন আর অর্ডার করেন আপুরা, শুধু দেখেন আর হচ্ছে অর্ডার করেন। হ্যাঁ ৫০০০ টাকার South Indian শাড়ি পাবেন আপুরা মাত্র ১৮০০ টাকায়। মডারেটর অনলাইনে আছে, শুধু অর্ডার করবেন। মডারেটর অনলাইনে আছে, শুধু অর্ডার করবেন। নেভি ব্লু কোন, আর বলেন আর কার কি চাই বলেন। নেভি ব্লু কোন আপুটা চাচ্ছিলেন সেই আপুটার জন্য। আপু ৫০০০ টাকার শাড়ি যখন ১৮০০ টাকায় দেই, I don't think যে খুব বেশি দেখানোরও প্রয়োজন আছে। যারা লাইভটা দেখছেন আপুরা বেশি বেশি করে কমেন্টস করবেন, love like and wow react দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। বেশি বেশি করে কমেন্টস করবেন, love like and wow react দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন ব্লাউজের পিস দেখছেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার। ৫০০০ টাকার South Indian শাড়ি আপু, এগুলো সব মাত্র ১৮০০ টাকায় আমরা দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আমরা গণহারে স্টক খালি করতেছি, তাও গণহারে জাস্ট স্টক খালি করতেছি। শুধু দেখেন আর অর্ডার করেন আপুরা, শুধু দেখেন আর অর্ডার করেন। হ্যাঁ দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর না গোল্ডেন কালার। আপু অনেক সুন্দর দেখাচ্ছে তোমাকে আপু, সুন্দর কেমনে দেখায় বলেন। আমি গতকাল সন্ধ্যায় বাসা থেকে বেরোইছি, স্টিল আমি বাসায় ঢুকতে পারি নাই। গতকাল সন্ধ্যায় বাসা থেকে বেরোইছি আমার আম্মা হসপিটালে, সেখানে রাতে ডিউটি দিয়ে দিনে ডিউটি দিয়ে সরাসরি আমি এখানে আসলাম। এখান থেকে এখন যাব আমার ছেলেকে নিয়ে ইএনটি ডক্টরের কাছে। এখন পর্যন্ত আমি বাসায় ঢুকতে পারিনি আপু, তো কেমনে সুন্দর লাগবে জানি না। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ্যালো ফাতেমা আপু, কেমন আছেন? দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালার। জাস্ট দেখেন আপুরা কি যে সুন্দর, দেখছেন? এটা হচ্ছে গিয়ে ব্লাউজের পিস আর এই হচ্ছে গিয়ে গোল্ডেন কালার শাড়িটা। হ্যাঁ South Indian শাড়ি আপু ৫০০০ টাকার শাড়ি পাচ্ছেন মাত্র ১৮০০ টাকায়। চিন্তা করা যায় কি পাচ্ছেন, কি পাচ্ছেন আপুরা? এগুলো তো একদম ধামাকা, হ্যাঁ জাস্ট ধামাকা আপু, জাস্ট ধামাকা। দেখেন সিঁদুর লাল, সিঁদুর লাল, জাস্ট দেখেন, দেখছেন? এটা হচ্ছে ব্লাউজের পিস। অবশ্যই এত বিউটিফুল বিউটিফুল শাড়িগুলো আপুরা, আচ্ছা আপু এগুলো, এই শাড়িগুলো আপনারা যদি একদম সরাসরি ব্যাঙ্গালোর থেকেও নেন, ব্যাঙ্গালোর থেকে একদম তামিলনাড়ু থেকেও যদি শাড়িগুলো নেন, সেক্ষেত্রে আপনার ওখান থেকেও নিতে হবে ৪০০০ রুপি, ৪৫০০ রুপি। আমরা জাস্ট লস প্রাইসে আমাদের স্টক খালি করতেছি, জাস্ট আমাদের লস প্রাইসে আপুরা স্টক খালি করতেছে, আর কিছু না। দেখেন এটা হচ্ছে ব্লাউজের পিস, দেখছেন ব্লাউজের পিস, আর এই হচ্ছে শাড়িটা একদম সিঁদুর লাল। আমরা জাস্ট আপু স্টক খালি করতেছি লস প্রাইসে, লস প্রাইসে সিঁদুর লাল। এগুলো আসলে ওইভাবে দেখানোরও কিছু নাই, দেখানোর দরকারই আমি মনে করতেছি না, এম নর্মালি দেখালেই হয়। ৫০০০ টাকার শাড়ি জাস্ট ১৮০০ টাকায়, ৫০০০ টাকা দিয়েছি তখনই ঈদের সময় আমাদেরকে প্রশ্ন করছে অনেকে, এত কম প্রাইসে কেমনে দেন আপনারা অরিজিনাল South Indian sari.
ইউজার আমার সাপোর্ট লাগবে, শাড়ি না। আপনার সাপোর্ট করার জন্য আমি বসে রই নাই, ঠিক আছে ভাইয়া? আপনার সাপোর্ট করার জন্য আমি বসে রই নাই। এখানে বহুত কষ্ট করে আমি এই জায়গায় আসছি, আমাকে কেউ হেল্প করে নাই। আমি বহুত কষ্ট করে ভাই এই জায়গায় আসছি, আল্লাহ ছাড়া এখানে আসতে আমাকে কেউ হেল্প করে নাই, কেউ সাপোর্ট করে নাই। তো এখন আমি মাগনা মাগনা কাউকে সাপোর্ট করার জন্য বসে রই নাই। আচ্ছা, গ্রিন কালার দেখেন, জাস্ট সুন্দর। আপু আপনি সারাদিন কয় ঘন্টা ঘুমান? নামাজ রেগুলার পড়েন? না আপু, তাহাজ্জুদের নামাজ রেগুলার পড়া হয় না, খুবই কম, না বললেই হয়। তাহাজ্জুদের নামাজ যখন হচ্ছে আপু আমি মানে মক্কাতে যে যতবার গেছি আলহামদুলিল্লাহ তখনই আমার রেগুলার পড়া হয়েছে, আর এমনিতে আমার তাহাজ্জুদের নামাজ পড়া হয় না। আচ্ছা, আর কয় ঘন্টা ঘুমে আপু? ঘুমাই 6 ঘন্টা তো ঘুম হয়। এখন জাস্ট কয়েকদিন ধরে আমার আম্মা হাসপাতালে থাকার জন্য অনেক স্ট্রেস যাচ্ছে। দেখেন এটা হচ্ছে গ্রিন। হ্যাঁ, 6 ঘন্টা নর্মালি আমি ঘুমাই, ঘুমাইতে হবে, 6 ঘন্টা না ঘুমাইলে একটা মানুষ সুস্থ থাকতে পারে না। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজের পিস।
হ্যাঁ,
জাস্ট দেখেন আপুরা, আমরা জাস্ট স্টক পরিষ্কার করছি। আমরা আপুরা হচ্ছে ঈদের আগে, হ্যাঁ ঈদের আগে আমাদের যে স্টক যত আছে সব পরিষ্কার করে ফেলতে চাচ্ছি। এই জন্য আপু আমি সরাসরি দেখেন লাইভে চলে আসছি একদম। 5000 টাকার শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকায়। এক একটা কালার দেখছেন, যা সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আপুরা। জাস্ট স্ক্রিনশট নেবেন আর অর্ডার করবেন, স্ক্রিনশট নেবেন আর অর্ডার করবেন। দেখেন ব্লাউজের পিস, মানে খুব আপনাদের কাছে খুব অবাক লাগতেছে না যে 5000 টাকার এগুলো লাগবে না, ইয়ে ফাতেমা ওগুলো লাগবে না, না 5000 টাকার শাড়ি আপু।
আছে এগুলা মুখস্থ।
আচ্ছা তুমি যে বললা যে ওইটার সাইজ আছে, ওই যে নেভি ব্লু, ওই সাইজ,
কিন্তু জয়পুরিগুলো দিব আপু?
ওই যে ওই ড্রেসটা, হ্যাঁ জয়পুরে, আর ওই যে 1700। 5000 টাকার শাড়ি 1800 টাকায় কেমনে দিচ্ছি বলেন তো আপুরা, কেমনে দিচ্ছি?
আছে
দেখেন রানী গোলাপি অথবা মেজেন্ডা কালার, চিন্তা করা যায় এত কম প্রাইসে বলেন? ফার্স্ট ফার্স্ট শুধু অর্ডার করবেন, এগুলো দাও, অত দেখানোরই দরকার নাই তাই না? যে প্রাইসে দিচ্ছি আবার এত দেখানো লাগে। সিঁদুর লাল, সিঁদুর লাল খালি দেখেন, মারাত্মক লেভেলের সুন্দর না? এগুলো হচ্ছে আপু সব South Indian শাড়ি, সারা বাংলাদেশ, এটা ব্লাউজের পিস, সারা বাংলাদেশে আপু ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, শুধু না দেওয়া হয়নি দাও, শুধু অর্ডার করেন। সারা বাংলাদেশে পাচ্ছেন cash on delivery service, order করেন। একেবারে স্ট্রেইট লিখে দিয়েছি, 5000 টাকার শাড়ি 1800 টাকায় পাবেন, নো ভঙ্গিতা, কোনো ভঙ্গিতা নাই, লস প্রাইস, কোনো ভঙ্গিতা নাই আপু। হ্যাঁ, জাস্ট 5000 টাকার শাড়ি 1800 টাকায় পাচ্ছেন, জাস্ট আমাদের লস প্রাইসে।
কি?
হ্যাঁ, ভঙ্গিতা হইলো একটা দেখায় একটা দিব, নাটক করব প্রাইস নিয়ে, এসব না, মানে অভিনয় যেটা তুমি করো আর কি সবসময়, বুঝছো না?
আপু সুমিরে বললো
মানা
আমি তো আর জিজ্ঞাসা করি নাই।
না অভিনয় করে না তো, চুপ করে থাকে, ওর যা চলে পেটের ভিতরে চলে। অনেক সুন্দর আপু।
হেঁটে না, ব্রেইনে চলে।
হ্যাঁ ও ব্রেইনে চলে। আপুরা জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। আপুরা স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। দেখেন হলুদ কালার, ৫০০০ টাকার শাড়ি ১৭০০ টাকায় পাচ্ছেন, চিন্তা করা যায়? দেখেন হলুদ কালার, সুপার না আপু বলেন? Super beautiful, just super beautiful, চিন্তাই করা যায় না। ব্লাউজ বানায় পরেন, কারণ ব্লাউজগুলো পুরো ব্রকেট, ব্লাউজগুলো পুরো পুরো ব্রকেট। হ্যাঁ ব্লাউজ বানায় পরেন। দেখেন, দেখছেন স্কাই ব্লু কালার। ইসরাত, যেগুলা ডাবল আছে ওগুলো আলাদা রাখো, ওগুলো ছবি দিতে হবে না, ডাবলগুলো আলাদা রাখো। দেখেন স্কাই ব্লু কালার। হ্যাঁ আর ব্লাউজগুলো আপু ফুল ব্রোকেট, সো এইগুলো আপনাকে ব্লাউজ বানায় নিতে হবে। হ্যাঁ স্কাই ব্লু কালার, খালি দেখেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। দেখেন স্কাই ব্লু কালার কি সুন্দর, তাই না? জলদি জলদি শুধু অর্ডার করবেন, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। ওরে আল্লাহ কি সুন্দর। অনেক আজকে না রানী গোলাপি অনেক পাচ্ছি জানেন, রানী গোলাপি কালার অনেক পাচ্ছি। মাত্র ১৮০০ টাকা আপু, ৫০০০ টাকার শাড়ি পাচ্ছেন মাত্র ১৮০০ টাকায়, চিন্তা করা যায়? ১৮০০ সব কেন? ৫০০০ টাকা শাড়ি আর দেওয়ার দরকার নেই, লেখা দরকার নেই। ৫০০০ টাকার শাড়ি মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন, চিন্তা করা যায়? রানী গোলাপি অথবা মেচেন্ডা কালার, লস প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপুরা। জাস্ট আমরা লস প্রাইসে আমাদের স্টক খালি করতেছি। আপনারা Facebook page, WhatsApp, Instagram, website, যে কোনো অ্যাপসের মাধ্যমে হচ্ছে আমাদেরকে অর্ডার করতে পারেন। গ্রিন কালার আমি একটু ফাটাফাট দেখাই দিচ্ছি আপুরা, যেগুলো যেহেতু স্টক পরিষ্কার করার শাড়ি, এগুলো মানে এগুলো কেন দিচ্ছি আপু, এগুলো একে হচ্ছে ঈদের শাড়ি, ঈদের পরে আসছে, তারপরে হচ্ছে এগুলোর ইয়ে নাই, মানে প্রোডাকশন নাই, মানে ইয়ে নাই, কোয়ান্টিটি নাই, কোয়ান্টিটি শেষ হয়ে গেছে। যে আমি শাড়ির লাইভ করবো আলাদা সেল হবে, শোরুমে দিব, ওই অবস্থা নাই, কারণ এগুলো কোয়ান্টিটি নাই, একদমই কোয়ান্টিটি লেস, এক পিস দুই পিস দুই চার পিস করে আছে, এই জন্য স্টক পরিষ্কার করে দিচ্ছি। একটা শাড়ি তুমি নিজে পরে দেখাও, তোমাকে এই শাড়িগুলোতে কেমন লাগে দেখি, তোমাকে সুন্দর লাগবে জানি। তোর বাপ দাদার চাকর, তোর বাপ দাদার চাকর, তুই অর্ডার করবি আর আমি শাড়ি পরবো। আইসে উইরা হিসাব দুইটা বসছে। এই যে দেখেন, হ্যাঁ, গ্রিন কালারের মধ্যে এই যে ব্লাউজের পিসটা খুব সুন্দর। ব্লাউজের পিসগুলো পুরো ব্রোকেট আপু, অবশ্যই ব্লাউজ বানাই নেবেন। সব এগুলো সাউথের থেকে আসছে, সাউথের ব্যাঙ্গালোর থেকে আসা শাড়ি আপু এগুলো সব আপু, এগুলো ব্যাঙ্গালোর থেকে আসা শাড়ি, হ্যাঁ, সাউথের শাড়ি। খালি দেখেন, হ্যাঁ, বেশি, এই যে দেখেন, বেশি বেশি করে কমেন্টস করবেন আপুরা, আপুরা বেশি বেশি করে কমেন্টস করবেন এবং love like and wow react দিবেন। বেশি বেশি করে কমেন্টস করবেন এবং love like and wow react দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। বেশি বেশি করে কমেন্টস করবেন, love like and wow react দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন রানী গোলাপি কালার অথবা মেজেন্ডা কালার, রানী গোলাপি অথবা মেজেন্টা কালার, মাশাআল্লাহ খুব সুন্দর না? কি সুন্দর না? শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন। যে প্রাইসে পাচ্ছেন আপু, এগুলো বলার মতো কোনো প্রাইস না, বলার মতো কোনো প্রাইস না যে প্রাইসে পাচ্ছেন। দেখেন গোল্ডেন কালার, ওয়াও কি সুন্দর না গোল্ডেন কালার। স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন আপুরা, স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন ফার্স্ট ফার্স্ট, ঠিক আছে? দেখেন গোল্ডেন কালার, সব South Indian শাড়ি আপু, সব হচ্ছে এগুলো South Indian শাড়ি। শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন। হ্যাঁ তো ওয়াও, খালি দেখেন, ওইটা দাও, ওইটা দাও, ওইটা আঁচল, এই পাশটা দাও, এই পাশটা আঁচল, গ্রিন অ্যান্ড মেজেন্ডা। এখন শোরুমে আসলে কি আপনাকে পাওয়া যাবে? ওরে আল্লাহ রে, সালমান খান আইছে, শাহরুখ খান সালমান খান আইছে। আচ্ছা দেখেন কি যে সুন্দর, Green and magenta colour combination করা। শুধু দেখেন আপুরা খুবই সুন্দর, Green and magenta colour combination করা। এই হচ্ছে কি আপনার ব্লাউজের পিস, এই হচ্ছে গিয়ে ব্লাউজের পিস, আর এই হচ্ছে গিয়ে শাড়িটা। কি সুন্দর না? ৫০০০ টাকার শাড়ি আপু মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। দেখেন কি ব্লাউজ, হ্যাঁ ব্লাউজগুলো হচ্ছে ব্রোকেট ব্লাউজ আপুরা, ব্লাউজগুলো হচ্ছে গিয়ে ব্রোকেট ব্লাউজ, ব্রোকেট ব্লাউজ। অবশ্যই ব্লাউজগুলো বানায় নেবেন এবং এগুলো South Indian sari. First first order done করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, সারা বাংলাদেশে আপুরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস।
জি আপু, যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসে তো আর বলার অপেক্ষা নাই, তাই না? যেই প্রাইসে দিচ্ছি আপু বলার আর ভাষা আছে? দেখেন, দেখছেন, এটা ৫০০০ না, এটা রেগুলার প্রাইস ৮০০০ টাকা। দেখেন পুরো শাড়িটা ব্রকেট রেড এর মধ্যে, বটল গ্রিন কালার ব্লাউজের পিস। দেখেন কি শাড়ি এগুলো। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন আপু, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, যে কোনো অ্যাপসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। জলদি জলদি দ্রুত দ্রুত। ব্লাউজের পিস অবশ্যই ব্লাউজ বানায় পরেন আপু, কারণ সাউথের এই শাড়িগুলো ব্লাউজ পিসগুলাই খুব সুন্দর। এই এক একটা সাউথের শাড়ি সাউথ থেকে আসতে কত টাকা, যে ১৮০০ টাকা খালি শিপিং কস্টই পড়ছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। দাও সরাও তো, সরাও।
কি আছে তোমার জন্য?
না গায়ে জোর নাই, জোর গেছে দিয়া। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলেন আপুরা। এটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজের পিস। দেখেন আমার হাতের শাড়িটার ব্লাউজের পিস দেখেন আপু, অল ওভার ওয়ার্ক করা। দেখছেন এই হাতের শাড়িটার ব্লাউজের পিস দেখছেন, অল ওভার ওয়ার্ক করা, অনেক সুন্দর না? কালারটা দেখেন আপু, একদম সিঁদুর লাল, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সিঁদুর লাল। শুধু অর্ডার করেন, হ্যাঁ সিঁদুর লাল, শুধু অর্ডার করেন। দেখছেন কি যে সুন্দর, কি যে সুন্দর, বলার মতো না। শুধু অর্ডার করে ফেলেন আপুরা, যে যেখানে আছেন শুধু অর্ডার করেন। খুবই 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 সুন্দর। দেখছেন সিঁদুর লাল, পাড়াচল ব্লাউজ পিস ইয়েলো। দেখেন সিঁদুর লাল আপুরা, পাড়াচল ব্লাউজ পিস ইয়েলো, সুন্দর না? মডারেটর অনলাইনে আছে, হ্যাঁ সব অবাক হওয়ার কিছু নাই, সব স্টক খালি করতেছে। মডারেটর অনলাইনে আছে, শুধু অর্ডার করেন আপুরা। দেখেন পাড়াচল ব্লাউজ পিস হচ্ছে হলুদ। মডারেটর অনলাইনে আছে, দ্রুত দ্রুত শুধু অর্ডার করেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি সার্ভিস, শুধু অর্ডার করেন।
বলো কি
আপু যা আছে সেগুলোই দেখাচ্ছি আপু, যা আছে সেগুলোই দেখাচ্ছি আপু, অর্ডার ডান করেন।
আপনার সাথে কথা বলছেন, কথা বলছেন
৫০০০ টাকা, ৫০০০, হ্যাঁ
আমি ফোন
৫০০০ টাকার শাড়ি ১৮০০ টাকায় পাচ্ছেন আপুরা।
কোনো খবর না।
দেখেন, দেখছেন পুরো শাড়িটা হলুদ রঙের, পাড়াচল ব্লাউজ পিস হচ্ছে রেড। মাশাআল্লাহ খুব সুন্দর না? পুরো শাড়িটা হলুদ, পাড়াচল ব্লাউজ পিস হচ্ছে রেড। দেখেন খুবই সুন্দর, thank you.
ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলেন আপুরা। এই শাওন, ছবিরগুলো এন্ট্রি দিচ্ছ?
হ্যাঁ,
দেখছেন কি যে সুন্দর, কি যে সুন্দর আপুরা, বলার মতো না। শুধু অর্ডার করেন, শুধু অর্ডার করেন আপুরা, খালি অর্ডার করেন।
দুইটা শেষ।
কার কোনটা চাই? সিরিয়ালি অর্ডার নেওয়া হবে, সিরিয়ালি অর্ডার নেওয়া হবে আপুরা, ঠিক আছে? সিরিয়ালি অর্ডার নেওয়া হবে। যাদের অর্ডার, যেহেতু আপু আমরা ৫০০০ টাকার শাড়ি ১৮০০ টাকায় দিচ্ছি, তো বুঝতেই পারতেছেন যে একটা চাপ তো থাকবে ইনশাল্লাহ। সো আপনারা, আমরা সিরিয়ালি অর্ডার নেব, হ্যাঁ আমরা সিরিয়ালি অর্ডার নেব। আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, আমরা সিরিয়ালি অর্ডার নেব। দেখেন পুরো শাড়িটা রেড, পাড়াচল ব্লাউজ পিস হচ্ছে আপু অরেঞ্জ কালার। পুরো শাড়ির রেড, পাড়াচল ব্লাউজ পিস হচ্ছে হয়নি, পাড়াচল ব্লাউজ পিস অরেঞ্জ কালার। শুধু অর্ডার করেন আপুরা, শুধু অর্ডার করেন। সব সাউথের শাড়ি, সব হচ্ছে সাউথের শাড়ি, শুধু অর্ডার দান করেন। খুব সুন্দর তাই না? খুবই সুন্দর। ইয়ে ফাতেমা, ৯০০ টাকার গুলো একসাথে রেখে ছবি তুলে দেবো, সবগুলো একসাথে রেখে ছবি তুলে দেবো। পুরো শাড়ি হলুদ, পাড়াচল ব্লাউজ পিস রেড। আপু কেমন আছেন? অনেকদিন পর আপনার লাইভ দেখছি। কেন আপু, আমি তো আমার জায়গাতেই আছে, আপনার কই আছেন? হ্যাঁ আমি দেখেন পুরো শাড়িটা হচ্ছে হলুদ, পাড়াচল ব্লাউজ পিস হচ্ছে রেড। কি সুন্দর না বলেন? ৫০০০ টাকার শাড়ি মাত্র ১৮০০ টাকায় পাচ্ছেন। আর কি বলার আছে আপু বলেন, আর কি বলার আছে বলেন? সব সাউথের শাড়ি আপুরা, সব সাউথের শাড়ি, হ্যাঁ সব হচ্ছে সাউথের শাড়ি, শুধু অর্ডার করবেন। সব সাউথের শাড়ি, শুধু অর্ডার করবেন। ফার্স্ট ফার্স্ট আপুরা শুধু অর্ডার করবেন, আমরা জাস্ট স্টক খালি করতেছি। হ্যাঁ দেখেন মিষ্টি লাল, স্টক খালি করতেছি। লাইভ না দেখতে পারলেও পরে দেখে দেওয়া পর্যন্ত ভালো লাগে। হ্যাঁ ঠিকই বলছেন আপু। দেখেন এটা হচ্ছে, এই রেডটা হচ্ছে আপু মিষ্টি লাল, হ্যাঁ মিষ্টি টাইপের লাল, পার্পল কালার একটা দেখাইছি, লাইভটা দেখে নিন। হ্যাঁ মিষ্টি টাইপের লাল দেখেন। ৫০০০ টাকার সাউথের শাড়ি আপু, এগুলো আমরা আপনাদেরকে মাত্র ১৮০০ টাকায় দিচ্ছি, কারণ আমাদের স্টক খালি করছি, এগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি নাই, 2-4 পিস করে আছে, সেই জন্য আমরা এই প্রাইসে আপনাদেরকে হচ্ছে দিয়ে দিচ্ছি। শুধু স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। সারা বাংলাদেশে cash on delivery system. So এই লাইভটা আপু আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। মডারেটর অনলাইনে আছে, অর্ডার করেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।